আপনাদের সামনে দেখাবো আজকে সিদ্ধ ডিম দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না। আমাদের সাথে থাকবেন। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে এবং সাথে রসুন কুচিও দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। একটু লাল লাল করে আমরা ভেজে নিচ্ছি। একটু গরম জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমরা একটু কষাই নিতে হবে, তিন থেকে চার মিনিট ভালো করে কষাই নিতে হবে যাতে গন্ধটা না থাকে। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে আমরা এখন তিন থেকে চার মিনিট কষাই নেব। বন্ধুরা, এভাবে কষাই এলে আপনার গন্ধটা থাকবে না এবং তরকারিটাও স্বাদ হবে। আমাদের কষানো শেষ হয়ে গেছে, মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। আমরা এভাবে টুকরো টুকরো করে মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। দশ থেকে বারো মিনিট আবার কষাইতে হবে যাতে মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়। আর একটু গরম জল দিয়ে দিলাম। বারো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, হয়ে গেছে। মিষ্টি কুমড়ো যখন একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে গেছে। সামান্য করে চিনি দিয়ে দিলাম, গুঁড়ো মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের হয়ে উঠছে, একটু জলও থাকবে। মিষ্টি কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। একটু মাখা মাখা ঝোল হবে এবং অনেক সুন্দর লাগবে। আমাদের হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।